কেবলমাত্র সংস্কারের অভাবে সামশেরগঞ্জ বিধানসভা এলাকার বহুল ব্যবহৃত একটা রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে বলে খবর পাওয়া গেছে। স্থানীয় জনসাধারণের বক্তব্য, বারবার দাবি ওঠা সত্ত্বেও রাস্তাটি সংস্কারে মনোযোগ দিচ্ছে না পঞ্চায়েত কর্তৃপক্ষ। অযোগ্য হয়ে পড়া রাস্তাটি চাঁদপুর অন্তর্দীপা ব্রিজ থেকে ভাষায় পাইকর হয়ে দোগাছি ডিবিএস যাওয়ার জন্য সর্বসাধারণ ব্যবহার করে থাকে বলে জানা গেছে। স্থানীয়দের বক্তব্য, গত দুই বছর থেকে রাস্তাটি খানাখন্দে ভরে গেছে। শুকনো মরশুমে যানবাহন যানবাহন চললে ধুলোয় ঢেকে যায় রাস্তা দুই ধার। বর্ষা শুরু হলেই ছোট ছোট পুকুরের আকার নেই রাস্তাটি। স্বভাবতই যানবাহন চলাচল দূরে থাক, মানুষের পায়ে হেঁটে এই পথ অতিক্রম করাটাই বড় সমস্যা হয়ে উঠেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছাত্রছাত্রীদের কাছে এই রাস্তা অতিক্রম করা হয়ে পড়েছে নরক যাত্রার মতো বলে অনেকে অভিযোগ অভিযোগ তুলেছে। রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি উঠেছে সর্বস্তরের মানুষের পক্ষ থেকে। এ প্রসঙ্গে শামশেরগঞ্জের বিডিও সুধীর চন্দ্র লোধের প্রতিক্রিয়া, বিষয়টি তার জানা নেই। পঞ্চায়েতগুলোর কাছে খোঁজ নিয়ে রাস্তা সংস্কারের আশ্বাস দেওয়া হয়েছে বিডিওর পক্ষ থেকে।
আমরা এই রাস্তা ঢালাইয়ের যে স্কিম, সেটা আমরা জেলা পরিষদে পাঠিয়ে দিয়েছি এর আগেই। আমাদের পঞ্চায়েতে ক্ষমতা সীমিত, তিন কিলোমিটার রাস্তা পঞ্চায়েতের পক্ষে ঢালাই করা সম্ভব নয়, তাই আমরা এটা জেলা পরিষদকে জানিয়েছি এবং স্কিম পাঠিয়েছি। ঈদের চার পাঁচ দিন আগে আমরা সেই রাস্তা জেসিবি দিয়ে ড্রেসিং করে মানুষের চলাচলের মতো আমরা তৈরি করে দিয়েছিলাম। কিন্তু এই কয়েকদিনে যে বৃষ্টি, এই বৃষ্টির ফলে গাড়ি চলাচল হচ্ছে, এই গাড়ি চলাচলের মাধ্যমে রাস্তাগুলো আবার কিছুটা উঁচা ডোবা হয়ে গেছে। আমরা চাই আমার এই পঞ্চায়েত এলাকা যে রাস্তা, এই রাস্তা আমরা চাইব সব সময় যেন ভালো থাকে, তার আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এর আগেও বলেছি যে রাস্তার যে পজিশন, সেই রাস্তায় যে জল জমছে, এই জল সেখান দিয়ে নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, যার জন্য গাড়ি চলাচলের ফলে এই রাস্তা উঁচা ডোবা হয়ে যাচ্ছে। আমরা আবারও চেষ্টা করছি সেই জলগুলো কীভাবে সেখান থেকে বের করা যায়। আমরা মেম্বারদের সাথে কথা বলছি, মানুষের যাতে দুর্ভোগ না হয় সেটাও আমরা দেখছি। আবার এই দুর্যোগ কেটে গেলে সেই রাস্তা আবারও আমরা জেসিবি দিয়ে ড্রেসিং করে মানুষ যাতে চলাচল করতে পারে, একটা চলার উপযোগী হয়, তার ব্যবস্থা আমরা করব।